বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতি নপাড়া শাখার উদ্যোগে ষষ্ঠ বার্ষিকী স্বর্ণশিল্পী সম্মেলন অনুষ্ঠিত হয়ে গেল বরানগর তালবাগান ফুটবল ময়দানে। এদিন সম্মেলনে জাতীয় পতাকা উত্তোলন করেন বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির রাজ্য কমিটির সাধারণ সম্পাদক টগর চন্দ্র পোদ্দার। বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির সংগঠনের পতাকা উত্তোলন করেন নপাড়া শাখার সভাপতি শাহজাহান সরকার। এদিন গৌরবময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ সৌগত রায়, বরানগর থানার আইসি অতীশ চ্যাটার্জি, বরানগর উনিশ নম্বর ওয়ার্ডের স্থানীয় কাউন্সিলর শম্পা কুণ্ডু, বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির নপাড়া শাখার কার্যকরী সমিতির সভাপতি পিন্টু ঘোষ, বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির নপাড়া শাখার সমিতির সম্পাদক সুবীর ঘোষ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। Bureau report, D N N Bangla.
বরানগরে যা আমি শুনলাম, প্রায় তিরিশ হাজার স্বর্ণশিল্পী আছে। এদেরকে সংগঠিত করার চেষ্টা চলছে বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির দ্বারা। আমি এদের পুরো সমর্থন করব, ভালোভাবে তারা।
আমি মাননীয় সাংসদ প্রফেসর সৌগত রায় মহাশয়কে পরিষ্কারভাবে বললাম যে আমাদের মূলত তিনটে দাবি। প্রথম দাবি হলো যে উনিশশো আটষট্টি সনে কেন্দ্রীয় সরকার আমাদেরকে বৈধতা দিয়েছে পুরনো গহনা ভেঙে নতুন গহনা তৈরি করার, কিন্তু কে চুরি করে আনলো, কে ডাকাতি করে আনলো আমাদের দেখার দায়িত্ব সেটা না। আমাদের কাছে যদি কোনো গ্রাহক সে পুরনো গহনা নিয়ে আসে, আমরা সেটাকে ভেঙে নতুন গহনা তৈরি করে দিই। দেখা যায় তিন মাস পরে কোনো একটা থানার থেকে সেই লোককে নিয়ে এসে বলা হচ্ছে যে এটা চোরাই। তো আমরা তো চোরাই গহনা খরিদ করিনি, আমাদের কাছে নিয়ে এসে আমরা ভেঙে নতুন গহনা তৈরি করে দিয়েছি, তার জন্য কেন আমরা দায়ী হব? আমি দুটো উদাহরণ দিচ্ছি। এই গত পনেরো দিন আগে বারাকপুরে একজন দোকানদারের কাছে একশো পঁয়ত্রিশ গ্রাম পুরনো গহনা নিয়ে এসেছিলেন। সেই গহনাটা ভেঙে সেই ভদ্রলোক নতুন গহনা তৈরি করে দিয়েছে। একশো দু গ্রাম গহনা তাকে ফেরত দেওয়া হয়েছে। তো পুরনো গহনা ভাঙলে পরে সেখানে একটা ওয়েস্টেজ থাকে, কারণ সেটা নাইন ওয়ান সিক্স না, তখন হলমার্কের সিস্টেম ছিল না। আলটিমেটলি একশো পঁয়ত্রিশ গ্রাম থেকে সেখানে দাঁড়িয়েছিল একশো দু গ্রাম। একশো দু গ্রাম সোনার গহনা কাস্টমারকে তৈরি করে ফেরত দেওয়া হয়েছে। কিন্তু জোড়াসাঁকো থানার পুলিশ তিন মাস পরে এসে সেই দোকানদারকে তুলে নিয়ে যায়।
আমার জেলা নেতৃত্ব সেখানে গিয়ে জোড়াসাঁকো থানায় মুভমেন্ট করে জোড়াসাঁকো থানা প্রথম দাবি করে একশো পঁয়ত্রিশ গ্রাম সোনা ফেরত দিতে হবে। আমার জেলা নেতৃত্ব সেখানে বলছে কেন আমরা একশো পঁয়ত্রিশ গ্রাম সোনা দেবো? এটা তখন বলছে যে আপনারা পঁচাত্তর পার্সেন্ট বা ধরেছেন, আমরা বড় বাজার থেকে লোক আনিয়ে যাচ করব। তো বড় বাজারের যে বুলিয়ান অ্যাসোসিয়েশন ছিল সেখানে অখিলেশ পান্ডেকে আমি ফোন করেছিলাম। অখিলেশ পান্ডেও ফোন করে বলেছে, যখন অখিলেশ পান্ডের নাম করা হয়েছে যে বড় বাজারের বুলিয়ান পার্সনকে আমরা ডাকছি, পুরনো গহনার থেকে এতটা বাদ হয়, তখন কিন্তু পুলিশ পিছনে হাঁটছে। তা সত্ত্বেও আমার সেই দোকানদারকে পঁয়ত্রিশ গ্রাম সোনা দিয়ে রিলিজ করতে হচ্ছে। কেন সেই দোকানদার পঁয়ত্রিশ গ্রাম সোনা দেবে? আমরা মাননীয় অধ্যাপক সৌগত রায়কে বলেছি এই ব্যাপারটা দেখতে, পুলিশের এই নির্যাতন এটা আমরা আর সহ্য করতে পারছি না। কখনো কখনো তারা প্রস্তাব দিচ্ছে যে নিগোজিয়েশন করে নিন আমাদের সাথে। নিগোজিয়েশন মানেটা কি? কি নিগোজিয়েশন করবো আমরা? সোদপুরে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডের শোরুমে এইভাবে কিছু গহনা, পুরনো গহনা নিয়ে এসে ভেঙে নতুন গহনা নিয়ে গেছে। তিন দিন পরে সেই কাস্টমারকে ঘোলা থানার থেকে তুলে নিয়ে এসছে, এসে বলছে যে আপনাদের এখানে এই পুরনো গহনা ভেঙে নতুন গহনা তৈরি করা হয়েছে, আপনাদের বিরুদ্ধে আমরা মিডিয়া কেস করব, আর নয়তো আপনারা নিগোজিয়েশন করুন। আমি নিজে ব্যারাকপুরের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়াজির সাথে অ্যাপয়েন্টমেন্ট নেই, তার সাথে কথাবার্তা বলি, তাকে যখন পুরো ব্যাপার ঘটনাটা বুঝাই, তিনি ঘোলা থানার এসিপিকে নির্দেশ দেয় চার্জশিট থেকে ওই কারিগরটির নাম বাদ দিতে। বাধ্য হয় ঘোলা থানা সেই কারিগরটির নাম বাদ দিতে চার্জশিট থেকে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।
জন্মদিনে আমার ভীষণ সৌভাগ্য যে এমন সুন্দর একটা জায়গায় আমার আমার সাংসদ ছিলেন, তার সামনে আর এই আমাদের সব মানে বড় বড় সব স্বর্ণশিল্পীদের সবার সামনে আমি কেকটা কাটলাম, এটা আমার একটা খুব বড় পাওনা।
কি বলবেন, এই যে স্বর্ণকার শিল্পী যেভাবে আইসি সাহেব বলে গেলেন যে রেজিস্টার মেনটেন করতে হবে, কি বলবেন?
স্বর্ণকার আমি মানে আইসির সঙ্গে সহমত, কেননা আমি কিছুদিন আগে আইসির সাথে আমাদের এই স্বর্ণশিল্পী সমিতির যারা আছেন কমিটিতে তাদেরকে নিয়ে আমি গেলাম আইসির কাছে, যে যেহেতু এরা বাইরে থেকে সবাই আসছেন, আমরা আইডেন্টিফাই করতে পারি না যে মানুষটা কোথা থেকে আসলো না আসলো, তাদের একটা পরিচয়পত্র আমাদের খুবই দরকার। সেই সঙ্গে সেই হিসাবে এই কথাবার্তা হয়েছিল, তো আজকে সেটা আইসি সবার মাধ্যমে বললেন, তো খুব ভালোই হয়েছে।
দিদি, আপনার ওয়ার্ডে আজকে সম্মেলন হচ্ছে, উনিশ নম্বর ওয়ার্ডের আপনি কাউন্সিলর, আপনি কি বার্তা দেবেন এই স্বর্ণকার শিল্পীদের জন্য?
স্বর্ণকার শিল্পীদের সবসময় বলা আছে, তাদের যে কোনো সুবিধা অসুবিধার সময় আমি আছি, ছিলাম, আগেও ছিলাম, যখন আমি কাউন্সিলর ছিলাম না, তবুও আমার কাছে যারা আসতেন আমি যথাসাধ্য চেষ্টা করতাম তাদের হেল্প করার। এখন তো একটা জায়গায় আছে, আমাকে তো করতেই হবে। আশা করি তাদের কোনো অসুবিধা হয় না, যদিও হয়ে থাকে এই কমিটির মাধ্যমে আমার কাছে আসবে, আমি সবসময় সহযোগিতা।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি কাউন্সিলর, উনিশ নম্বর ওয়ার্ড, বরানগর পৌরসভা। আমার নাম শম্পা কুণ্ডু।
আপনি কি বলবেন আজকে এই সম্মেলনে আপনি সভাপতি পদে নির্বাচিত হলেন, পাশাপাশি এখানকার যিনি আইসি বেশ কয়েকটি ক্রাইটেরিয়া বেঁধে দিলেন, কি বলবেন এই সম্মেলনের পক্ষ থেকে?
আমাদের বরানগর থানার যে আইসি যে কথাগুলো বলেছে, আমাদের আগেও মিটিং হয়েছে বড়বাবুর সঙ্গে, আইসির সঙ্গে, যাতে আমরা সোনার কাজটা ভালোভাবে এখানে করতে পারি। আমাদের ডকুমেন্টস নিয়ে ভালো করে কারিগরদের আমাদের এখানে নিতে হবে, তাদের যেন পারফেক্ট ডকুমেন্টস থাকে, যেন আমরা তাদের কোনো দিন, আজকে প্রত্যেক দিনই আমাদের সোনা চুরি হচ্ছে, থানায় যাচ্ছে, থানায় গিয়ে ডায়েরি হচ্ছে না কেন, কাগজপত্র ঠিক নেই। কাগজপত্র আমাকে ঠিক করতে হবে, আগে পেপার ওয়ার্ক রেডি করতে হবে। আজকে যে যে পদে আমাকে আজকে দায়িত্ব দিয়েছে এখানে, আমি চাইবো এই এলাকার স্বর্ণকারীদের আমি প্রতি মুহূর্তে আমি হেল্পের জন্য আগিয়ে আসবো। আমি চেষ্টা করবো যাতে এরা সব স্বর্ণকাররা যেন ভালো থাকে, তাদের পাশে থাকবো, সবসময় থাকবো। আর পেপার ওয়ার্কটা সবাই যেন প্রস্তুতি নেয় ঠিক করার জন্য। আমাদের একটা সমিতির অফিস আছে, আমরা আবার একটা নতুন একটা অফিস নিয়েছি আমরা, যাতে আমরা আরও ভালো করে পরিষেবা দিতে পারি। প্রত্যেক স্বর্ণকারের এখানে আমরা আবেদন করব কারিগরদের এখানে মালিককে, যাতে আমরা তারা যেন স্বর্ণকারের যেন কার্ডগুলো যেন করে নেয়, ও কার্ড করে বা ট্রেড লাইসেন্স, তাদের ফায়ার লাইসেন্স, এগুলো যেন তারা প্রত্যেকে যেন রেডি করে, যাতে আমাদের আগামী দিনে পথ চলার পথে যেন আমাদের কোনো বিঘ্ন না ঘটে, আমরা যেন ঠিকভাবে রাস্তায় চলতে পারি। রাত্রিরে ধরাধরির ব্যাপারে আমাদের আইসির সঙ্গে কথা হয়েছে, আমরা স্বর্ণকারের কার্ডগুলো করবো যাতে তারা বুঝতে পারে আমরা স্বর্ণকার, এখানে আমরা কাজ করি। আর তারা আমাদের এখানে আমাদের পরিচয়পত্র দেখলে তারা আমরা অবশ্যই তারা আমাদের হেল্প করবে। প্রত্যেককে আমি জানাবো, আমাদের এই আমাদের নপাড়া স্বর্ণশিল্পীর সব কারিগরদের ভাইদের সব জানাবো যে আপনারা কার্ড করুন, কার্ড করে আমরা এগিয়ে আসুন, সাথে আমরা একসাথে চলি, আমরা এই জায়গাটা যেন করতে পারি ভালো করে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম শেখ শাহজাহান সরকার, আমার এখানে ব্যবসা আছে Star Gold Jewellery, S seven die cutting, আমার এখানে ব্যবসা আছে। আমি চাই আমার ব্যবসা যেমন ভালো করে দেখছি, আমি প্রত্যেকে যেন সব ভাইদের যেন ব্যবসা যেন আগে চলতে পারে, যে যেমন ব্যক্তি সে সেরকমভাবে যেন চলে, যার আগামী যেন তাদের যেন ভালো হয়।
দেখুন, এই নপাড়া শাখা যে সমিতিটা আজ ছিল, আজ থেকে বিগত বারো বছর ধরে বন্ধ হয়ে পড়েছিল। তো আমরা এই কয়েকজন বন্ধু মিলে চেষ্টা করি এই সমিতিটাকে নতুন করে খোলার। এই জন্য আমরা রাজ্য কমিটির সঙ্গে যোগাযোগ করি। রাজ্য কমিটি আমাদেরকে বলে যে এখানে আপনারা একটা সম্মেলন করুন, সম্মেলন করে এই স্বর্ণশিল্পীদের জাগান, জাগিয়ে এখান থেকে আপনাদেরকে নতুন করে কমিটি করে দিয়ে যাবো, তারপর আপনারা এই সমিতির নির্দেশ আপনারা পালন করবেন।
আর কি কি বার্তা দেবেন আজকে এই এখান থেকে?
বার্তা দেখুন, স্বর্ণশিল্পী স্বর্ণশিল্পী ভাইয়েরা বা কারিগররা সব আমাদের সঙ্গেই আছে। নতুন করে এই সমিতি চালু করা আমাদের, আমরাও অক্সিজেন পেলাম। আমরা নিয়ম যে যা বরানগর আইসি যেভাবে বলে গেছে সেই মতো আমরা প্রত্যেক দোকানদারকে বোঝাবো, প্রত্যেক কারিগরকে বোঝাবো যে এইভাবে চলতে হবে, এইভাবে ব্যবসা করতে হবে। এটাই আমাদের বার্তা কারিগর কারিগরের তরফ থেকে বা দোকানদারের তরফ সবাইকে একই কথা বোঝাবো, যেভাবে বরানগর আইসি বা রাজ্য কমিটি যেভাবে বুঝিয়ে গেছে।
সাংসদ তো বেশ কয়েকটি বিষয়ে আপনাদের
আর সাংসদ আমাদের মাথার ওপর আছেন, উনি বলেছেন কাস্টম নিয়ে যা ঝামেলা হবে কিছু হলে আমাকে ফোন করবেন, আমাকে জানাবে, আমি তৎক্ষণিক আমরা অ্যাকশন নেবো।
আপনাদের সমস্যাটা কোন জায়গায় মেন?
সমস্যা আমাদের স্বর্ণ সোনা, এই সোনার জিনিস ধাতুটা এত মূল্যবান ধাতু, এই ধাতুটার পিছনে সবাই পড়ে গেছে। কাস্টম তো কাস্টম কোথায় থাকে? হয় বন্দরে থাকবে না বর্ডারে থাকবে। কাস্টম নেই, কাস্টম আমরা ম্যানুফ্যাকচারিংয়ের জায়গায় চলে আসছে, ঘরে ঘরে চলে আসছে, এসে আমাদের ওপর অত্যাচার করছে, আমাদের এখান থেকে নিয়ে গিয়ে আমাদের সঙ্গে একটা টাকা ফাইন করছে, C C camera T V hard disk খুলে নিয়ে চলে যাচ্ছে। ওরা তো লিগালি কাজ করছে না, কাস্টম হিসাব সে যে আমাদের এখানে এলাকায় ঢুকছে, এসে ডাকাতি করছে যথারীতি ওরা। এই এগেনস্টে আমাদের এমপি এমপিকে এমপি এমপিকে বলা আমাদের এই ব্যাপার নিয়ে যে আমাদেরকে দেখুন এইভাবে কাস্টম এসে ডাকাতি করছে আমাদের উপর, আমাদের অত্যাচার করছে।
আর এই কাস্টম
তো এই শিল্পটাকে বাঁচাতে হবে আমাদেরকে, এই শিল্পীগুলোকে বাঁচাতে হবে। কোথায় যাবে এসব, সব কিছু হারিয়ে যাবে।
আইসি সাহেব তো বললেন যে বাঙালির যে ব্যবসা, সেই ব্যবসা যাতে অটুট থাকে সেই দিকটা।
সেদিকটা খেয়াল রাখবে। আইসি যেভাবে বলে গেছে, আমাদের যেভাবে ব্যবসা করার রুলস রুলসগুলো আমাদেরকে বলে গেছে, ওটা আমরা একদম মাথা পেতে নিয়েছি, ওইভাবেই আমরা প্রত্যেকটা দোকানদার মেনে চলবো।
আজকে তো বহু মানুষ দেখছি এই সম্মেলনে এসেছে।
স্বতঃস্ফূর্তভাবে মানুষ এই সম্মেলনে সাথ দিয়েছে, এ তো আমরাও খুশি, রাজ্য কমিটিও খুশি, জেলা কমিটিও খুশি। বরানগর আইসি এসে দেখেছে হ্যাঁ এখানে একটা স্বর্ণশিল্পী কারিগরদের যে সম্মেলন হচ্ছে, স্বতঃস্ফূর্তভাবে মানুষ এসছে, কারিগররা এসেছে, শিল্পীরা এসছে সব।
আপনার নামটা কি?
পিন্টু ঘোষ,
আপনি
বীরেন মাইতি।
আপনি নতুন যে পদ পেলেন,
কার্যকরী সমিতি ওয়ার্কিং প্রেসিডেন্ট, নপাড়া স্বর্ণশিল্পী সমিতি ওয়ার্কিং প্রেসিডেন্ট।
Thank you. কি বলবেন এই সম্মেলন থেকে কি বার্তা দেবেন?
এই সম্মেলন থেকে বার্তা আমি একটাই দেবো, আমাদের স্বর্ণশিল্পীর উপরে যেভাবে স্বর্ণ কারিগররা, দোকানদাররা নিপীড়িত হচ্ছে, কাস্টমসের অত্যাচারে অনেক দোকান বন্ধ হয়ে যাচ্ছে, কাস্টমসের অত্যাচারে অনেকে কাজকর্ম তুলে নিয়ে অন্য লাইনে চলে যাচ্ছে। এই কাস্টমসের অত্যাচার থেকে বাঁচার জন্য আমাদের আরও দীর্ঘতর আন্দোলন করতে হবে। সেই আন্দোলন যেন আরও দীর্ঘ থেকে দীর্ঘতম হয়। প্রয়োজন হইলে আমরা বিভিন্ন এলাকার থানা ঘেরাও করব। আপনি আমরা দিল্লি পর্যন্ত যেতেও রাজি আছি এই কাস্টমসের অত্যাচার থেকে বাঁচার জন্য। এটাই আমার বক্তব্য।
আপনার নাম?
সুবীর ঘোষ, নপাড়া শাখা সমিতির সম্পাদক সুবীর ঘোষ।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.